To dear Babu, happy. Hello everyone, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা মোটামুটি ভালোই আছি। আর আজকে হচ্ছে 27শে মার্চ, মানে এখন ওই 12টা বাজতে 5 মিনিট বাকি। 12টা বেজে গেলেই তো 28 তারিখ হয়ে যাবে। তো 28শে মার্চ হচ্ছে আমার মেয়ের বার্থডে, তার জন্য আর 1 তারিখ থেকে না ওদের আবার এক্সাম শুরু হচ্ছে, তাই 28 তারিখে আর কিছুই মানে অনুষ্ঠান করছি না, সেলিব্রেশন হবে পরীক্ষা হয়ে যাওয়ার পর। তাই ভাবছিলাম যে ঘরেই ছোট্ট করে একটা কেক আমি আনিয়ে রেখেছি, ছোট্ট দেখে একটা পেস্ট্রি আনিয়েছি, তো ওইটাই আমি ভাবছি যেই 12টা বেজে যাবে ওকে দিয়ে কাটাবো, ও বেশ খুশি হবে আর আমারও বেশ একটু ভালোই লাগবে। আর কালকে যা ছোটোখাটো খাবার দাবার করা সেটা কালকে দেখাবো। তো এদিকে আমি অ্যারেঞ্জমেন্ট করে নিই, একটু মানে গুছিয়ে গাছিয়ে নিই, অ্যারেঞ্জমেন্ট মানে গুছিয়ে গাছিয়ে নিই। আর ওদিকে মেয়ে ঘরে ওই ঘরে পড়ছে, কারণ পরীক্ষা যেহেতু তাই অনেকটা টাইম ধরে এখন রাত্রিবেলা পড়ে, তো ও জানে না, ওই জন্যই আমি এদিকে আস্তে আস্তে খুব আস্তে আস্তে হচ্ছে মানে করে রাখছি ভিডিওটা। তো চলো এদিকে একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে ওকে ডাকবো, চলো দেখতে থাকো। এই দেখো, এই একটা কেক আনতে বলেছিলাম ওর বাবাকে, ও আবার দুটো এনেছে। আর আমি দেখো সাজিয়েও নিয়েছি, আর এদিকে ওর গিফটগুলো সাজিয়ে দিলাম। আর কেক দেওয়ার পরে দেখছি মোমবাতি নেই ঘরে, জানো। তারপরে শোকেসের মধ্যে সাজানো যেই মোমবাতি ছিল সেগুলোই দিয়ে দিলাম। আর কি করা যাবে বলো, ভুলে গেছি, এই মোমবাতিতেই চলবে তাই না? Happy birthday to you, happy birthday to you, happy birthday Babu, happy birthday to you.
Thank you, thank thank.
ঠিক আছে, একটু জামাটা চেঞ্জ করে আয় এই ঘরে, ওপরেরটা করলেই হবে। যা ভূতনির মতো আছিস। ক বছর হলো?
14।
ইস ইস, 14। জানলাটা খুলে দে, না হলে ঘর গরম হয়ে যাবে।
ড্রেস চেঞ্জ
হ্যাঁ দেখো, জামাটা চেঞ্জ করতে বলেছি, এখন আমাকে জিজ্ঞেস করছে কি জামা পরবে। যাক, এই তো একটা জামা পরে চলেও এসছে। Happy birthday to you, happy birthday to you. তো কেক খেয়ে হাত পা ধুয়ে তো চলে এসছে। তো ওকে সবাই আশীর্বাদ করো যেন বড় হয় আর পড়াশোনা ভালো করে করে, যেটা অত্যন্ত ফাঁকি মারে, পড়াশোনা তো ঠিকঠাক করতে চায় না, শুধু ফাঁকিবাজি। সবাই আশীর্বাদ করো যেন খুব বড় হয় আর ভালো করে যেন পড়াশোনা করে।
এবার যেন পরীক্ষাটা ভালো দিতে পারি।
ও বাবা, পড়াশোনাও করবে না, তোমাদের আশীর্বাদ শুধু পরীক্ষাটা ভালো দিতে পারবে।
না না, পড়াশোনা করি না আমি।
বোঝো, দেখো, বোঝো অবস্থা দেখো। আর এইটা ওর জন্য ওর মশাই এনেছে, এই যে
ক্যাজুয়াল।
একটা ক্যাজুয়াল প্যান্ট, তো এটাও পরবে পরে। তো এটা মশাইয়ের দেয়া।
Thank you মশাই।
হ্যাঁ, আর এই যে ওর পিসি কদিন আগে এসেছিল, তা আমার ব্লগ এখনো দেওয়া হয়নি, তো ওর পিসি এসে এই গিফটটা ওকে দিয়ে গেছে আর বলেছে জন্মদিনের দিন ওকে পড়াতে।
ভালো হয়েছে।
তো কালকে আমি সকালেই পরিয়ে দেবো, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মানে ও বিউটিশিয়ান, তো ও নিজের মানে টাকায় ও কিনে দিয়েছে। ও খুব একটা বড় না, ছোট মানুষই, তাও যে ওর ভাইজির জন্য এইটুকুনি করেছে, এই অনেক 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 করেছে। কাকাই আর পিসি মিলেই দিয়েছে, তবে পিসি একটু বেশি, কাকাই তো টাকা দিয়েই দেয়, আর পিসি এইটা এনে দিয়েছে। এইটা
জগন্নাথের মতো দেখো।
হ্যাঁ জগন্নাথের মতো দেখতে, আর পুরো দেখো এই রূপোর, এই ছোট বড় করা যায় রূপোর। তো এটা ওর পিসি দিয়েছে ওকে, এই দেখো কালকে পরবে।
কালকে পরবো এটা।
তো চলো আজকের মতো গুড নাইট, টাটা। আবার কালকে সকালবেলা আসছি, সকালবেলা থেকে আবার কি কি করছি সেগুলোই তোমাদের দেখাবো। চলো টাটা, গুড মর্নিং।
টাটা।
পরের দিন সকালবেলা চলে এসেছি। তো সকালে আমি একটু চাও খেয়ে নিয়েছি, আর ঘর দোর এদিকে পরিষ্কার করাও হয়ে গেছে। তো এখন ওই জন্য সকালে টিফিনের জন্য আমি একটু রান্নাঘরে চলে এসেছি। তো যেহেতু মেয়ে আর আমি একাই আছি, তাই জিজ্ঞেস করলাম কি খাবি, তো বলছে লুচি আর আলু ভাজা। তার জন্য আলু ভাজাটা এদিকে বসিয়ে দিলাম, আর ওদিকে আমি লুচিটাও করে নেবো। আর তার মাঝখানে ও না স্নান করে নিয়েছে, নিয়ে এই যে ঠাকুর পুজো দিয়ে নিয়েছে। আর এই যে 5 রকম মিষ্টি ঠাকুরকে দিয়েছি, এটাই আমি ওকে দেবো। আর আমি এদিকে একটু ময়দাও মেখে নিয়েছিলাম, আর এখন লুচিটাও করে নিচ্ছি। প্রায় 10:30 মতো বেজে গেছে, ওকে এবার একটু খেতে দিয়ে দেবো, তাই লুচিটা বসিয়ে দিলাম। আর এদিকে ফুলকো ফুলকো লুচি হচ্ছে, আর ওদিকেও পুজো দিচ্ছে। ওকেই বললাম স্নানটা করে নে সকাল সকাল, আর পুজোটা দিয়ে একেবারেই খা। এমনিতেই তো দেখেছো পুজো দেয়, স্কুল যাওয়ার আগেও পুজো দিয়েই যায়, আর বাড়িতে থাকলেও দেয়। আর আজকের দিনে না ওর বাবাও বাড়িতে নেই, ওর বাবার আজকে দিনের বেলাটা থাকতে পারলো না, কারণ অফিসে প্রচণ্ড চাপ আছে কাজের, তাই চলে গেছে। তো মেয়ে আর আমিই আছি, তাই ভাবছি কি করব, সেরকম একটা কিছু করব না আজকে, একটু কিনেই আনবো। কারণ ওই বলেছে যে অন্য কিছু করতে হবে না মা, আজকে আমাকে একটু আমার পছন্দ মতো কিনে এনে দিও। আর যেগুলো যেগুলো ওর পছন্দ সেগুলো আমি একটু করেই দেবো। আর এই দেখো লুচি প্রায় কমপ্লিট। আর এদিকে লুচি আলু ভাজা, আর কালকে যেই কেকটা রেখেছিলাম ওটা তো খেতে পারেনি, একটুখানি খেয়েছে, তাই ওটাই এখন আমি দিয়ে দেবো। আর দেখেছো ওর পিসির যে ব্রেসলেটটা আজকে সকালে পরিয়ে দেবো বলেছিলাম, একদম ভুলে গেছি জানো, এদিকে কাজের চাপে ভুলেই গেছিলাম। তো ও খেতে বসেছে, এখন ভাবলাম তাহলে পরিয়েই দিই। আর এত সুন্দর হয়েছে ব্রেসলেটটা যে কি বলবো, এমনিতেই ছোট মানুষ বড় হবে, তাই ছোট বড় করা যায় সেরকমই এনেছে, বেশ সুন্দর দেখতে। আরে দেখো খেয়ে দিয়ে ও যাচ্ছে এখন পড়তে, কিচ্ছু করার নেই, সামনেই পরীক্ষা। আর এমনিতেই ওর কি যেন একটা বাকি আছে তাই গেল, না হলে যেত না, এখন দুদিন বাদেই তো পরীক্ষা 1 তারিখ থেকে। তো আর এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, এসে দুধ বসিয়ে দিয়েছি। আর আজকে না পায়েস করব, কিন্তু পায়েস করলেও মেয়ে বলে গেছে পায়েস আবার চালের পায়েস খাবে না, সে খাবে সেমইয়ের পায়েস।
তাই ভাবলাম তাহলে ও যখন পছন্দ করছে সেমইয়ের পায়েসটাই করে দিই। এমনিতে তো ওর জন্মদিনের দিন চালের পায়েসটাই করে দেওয়া উচিত, কিন্তু কি করবো বলো, যার জন্য করব তার যখন এটা পছন্দ, তাই ভাবলাম তাহলে এটাই করি, যেটা পছন্দ সেটা করে দিলেই তো হবে আর কি। আর এদিকে দেখো দুধটা জাল দিয়ে ওদিকে করে দিয়েছি, আর ওর মধ্যে এলাচ আর তেজপাতাটা দিয়ে দিয়েছি, আর ফুটেও গেছে দুধ। আর এদিকে কড়াই বসিয়ে আমি একটু ঘি দিয়ে দিয়েছি, আর ঘিটা গরম হয়ে গেছে। আর এদিকে সেমইগুলো দেখো বেশ বড় বড়, তো ওগুলোকে একটু ছোট ছোট করে আমি এখন একটু ভেজে নেবো লাল লাল করে, আর তারপরেই দুধে দিয়ে দেবো। তবে দুধটা ওদিকে প্রায় জানো তো অনেকক্ষণ ফোটানো হয়ে গেছে। এবার একটু চিনি অ্যাড করে দিয়েছি, চিনিটা দিয়ে একটু ফুটে গেলেই তারপরে আমি সেমইগুলোকে দিয়ে দেবো। আর সেমইয়ের পায়েস করতে খুব একটা টাইম লাগে না, যতই টাইম না লাগুক তবুও দুধটা তো ফোটাতে লাগেই। আর এই দেখো হয়ে গেছে। এবার সেমইগুলোকে দিয়ে দিই এর মধ্যে, দিয়ে কিছুক্ষণ ফোটালেই না নরম হয়ে যাবে। আর দুধটাকে আমি এমনভাবে ফুটিয়ে নিয়েছি যে সেমইটা দিয়ে না বেশিক্ষণ আর ফোটাতে লাগবে না, মানে অল্প কিছুক্ষণ ফোটালেই এটা রেডি। আর এই দেখো আমার পায়েস কিন্তু রেডি। তো ওদিকে পায়েসটা আমি সরিয়ে রাখলাম, আর এদিকে একটু চাটনি করব। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন। আর এদিকে না আম ছিল জানো, আর আমি না পুরো ভুলে গেছি, টমেটো কেটে বসে আছি। যখন টমেটো কড়াইয়ে দিয়ে দিয়েছি তখন আমার মনে পড়ছে, এ বাবা যা, আম ছিল ঘরে, আমের চাটনি করলেই হতো। আর কি করা যাবে, ভুল করে দিয়ে ফেলেছি যখন এটাই করে নিই। এদিকে টমেটোগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে ওর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, আর একটু নাড়াচাড়া করে একটু জলও দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পরে বেশ ফুটে গেছে জানো। কিছুক্ষণ বাদে আমি আবার চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখো কালারটা কি দারুণ এসছে। আর এদিকে না আমি একটু গোছানো শুরু করে দিয়েছি, তো টেবিলটার ওপরই আমি ভাবছি সুন্দর করে গুছিয়ে দেবো। আর আজকে বিরিয়ানি দিয়েছি ওকে, বিরিয়ানি দিয়েছি কারণ ওর খুব ফেভারিট খাবার হচ্ছে বিরিয়ানি। আর আমাকে আজকে বলেই দিয়েছিল মা অন্য কিছু করো না। আর এই বিরিয়ানি কে এনেছে জানো? যার বার্থডে সেই এনেছে, কারণ ও পড়তে গেল দেখলে, পড়ার ওখান থেকে বেরিয়ে ও বিরিয়ানি কিনে নিয়ে এসছে। আর এসে একটু ফ্রেশ হয়ে দেখো জামাও পরে নিয়েছে নতুন। আর জানো তো আজকে আশীর্বাদ করার মতো না কেউ ছিল না, আমি আর মেয়ে। আমাদের বাড়ির ওপরের কাকিমা আর কাকু কেউই ছিল না, তাই আমি তাড়াতাড়ি করে ফোন করে সরোজ কাকিমা আর শিম্পাকে ডেকে নিলাম, কারণ ওরাই তো কাছে থাকে। সরোজ কাকিমা তো পাশের বাড়িতেই, আর শিম্পাও একটুখানি কাছেই থাকে, তাই জন্য ওদেরকে ফোন করতেই ওরা দৌড়ে দৌড়ে চলে এসছে। সরোজ কাকিমা তো খাচ্ছিল, আর শিম্পা মনে হয় ওর ছেলেকে খেতে দিচ্ছিল, তা দৌড়ে এলো, এসে একটু আশীর্বাদ করে গেল। আসলে কেউ না থাকলে না একদমই ভালো লাগে না, তাও আমি ডাকতে চাইছিলাম না, কিন্তু আমার মেয়েই বলছে মা একটু কাউকে ডাকো কেমন লাগছে, আসলে বাচ্চা মানুষ তো, ওই জন্যেই একটু ডেকে নিলাম আমি। আর ওদেরকে ডাকতে না সঙ্গে সঙ্গে চলেও আসলো। আর রূপা আর চৈতালিকে না ডাকিনি, কারণ ওরা দুজন তো একটু দূরে থাকে, ওরা চট করে এই টাইমে আসতেও পারবে না, দুটোর সময় সবারই খাওয়া দাওয়ার টাইম, তাই জন্যেই আর ডাকিনি। আর ওরা সেটা জানেই আসতে পারবে না। তো এই দেখো সবার আশীর্বাদ কমপ্লিট, এবার খেতে বসে গেছে। অনেকক্ষণ থেকে বসে আছে বাবা খাবার সামনে, তাও কাকিমা ও খাচ্ছে, হ্যাঁ।
বার্থডে গার্ল আর আমরা বার্থডে গেল এখন খাচ্ছে আর আমরা গল্প করছি।
আর কাকিমা খাচ্ছিল, ও বাড়িতে ভাত দিচ্ছিল জয়ন্তদাকে।
হ্যাঁ,
আমি ফোন করেছি, সবাই চলে এসেছে খাওয়া দাওয়া বাদ দিয়ে। তাহলে এসে একটুখানি আশীর্বাদ করে দিয়ে যা। আর রূপা আর চৈতালিকে বলিনি, কারণ ওরা তো অনেক দূর, আসতে পারবে না, তাই জন্যই আর বলিনি।
হ্যাঁ, কেউ নেই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
তাই ওদের
আমি খেয়ে দিয়ে তোমার কাকু বললো তুমি হাত ধুয়ে আগে যাও, এসব পরিষ্কার টরিষ্কার পরে করবো। আর ও বসে আছে, আমি না বাবা থাক, ওদের খাওয়া হয়ে গেছে।
আমি আবার ফোন করলাম, বলছে চলে গেছে।
দাঁড়াও।
তাই ওই ওদেরকে আর বলতে পারিনি, কারণ দুপুরবেলা কেউই আসতে পারবে না।
হ্যাঁ, ওইটাই।
তাই কাকিমা পাশে থাকে, কাকিমাকে ফোন করে ডেকেছি, আর ওকে ডেকেছি, ও পাশে থাকে শিম্পাকে। তো চলো খেয়ে দে নিক। তো এদিকে তো বাবু খেয়ে নিচ্ছে, আর ওদিকে সরজ কাকিমা চলে গেছে বাড়িতে। আর এই যে শিম্পা এখন চলে যাচ্ছে বাড়ি। দুব্বো নিয়ে আয়, ও এটা এনেছে। এটা কি দুব্বো বল?
দেখো,
দেখো আমি দুব্বো তুলতে পাঠিয়েছি, ও আমাকে এটা এনে দিয়েছে। নেই দেখ তুই, ওই আমি ওখান থেকে আনিয়েছি, ওই যে ওইখানটা হয়েছে।
ওই যে ওইখানটা না,
হ্যাঁ ওইখানটা হয়েছে।
আসলাম। হ্যাঁ, আর আসলাম, টাটা।
হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা, হ্যাঁ হ্যাঁ আমার। আচ্ছা আমি আবার কি, এই তোকে বলছে হ্যাপি বার্থডে, সবার হ্যাপি বার্থডে বলছে। হ্যাঁ ওখান থেকেই নিচ্ছি তো। এই দেখো এ বলছে আমার নাকি হ্যাপি বার্থডে, আমাকে বলছে, ওই দিদিকেও বলেছে, সবাইকে বলেছে হ্যাপি বার্থডে। আদৌ যে আমার মেয়ে হ্যাপি বার্থডে আমাকে বলতাছে। ও আচ্ছা, ভাইয়া ট্রেনের মতো, ঠিক আছে। এদিকে দেখো সন্ধেবেলা মেয়ের আবার একটা পড়া ছিল, তাই ও এখন পড়তে যাচ্ছে। আর ফোনটা না নিয়ে যায়নি, অনেক দূরে দূরে পড়তে যায় তো, তাই আমি না একটু ফোনটা দিয়ে দিই, তাহলে আমার একটু সুবিধা হয়, জিজ্ঞেস করে নিই যে ও কখন হচ্ছে পৌঁছালো। ও বেরিয়ে যাওয়ার পরে আমি আর শিম্পাও একটু বেরিয়েছিলাম, কারণ ওর না কয়েকদিন ধরে খুব মাথা যন্ত্রণা করছিল, আর ওই নিচু হয়ে হয়ে পড়ে তো। আর একটা আমাদের ওই স্টাডি টেবিল ছিল, কিন্তু ওটা না অনেক দিন ধরে ব্যবহার করতে করতে খারাপ হয়ে গেছে। তাই শিম্পা বলছিল ওর যেটা দরকার সেটাই ওকে কিনে দেবো। তাই দেখো এই স্টাডি টেবিলটা শিম্পা ওর জন্য কিনে এনেছে। তো আমি আর শিম্পা গিয়েই কিনে এনেছিলাম। আর দেখো দেখতে বেশ সুন্দর হয়েছে, আর একটু মজবুত দেখেই নিয়ে আসা হয়েছে, কারণ এখন বড় হয়েছে টেবিলগুলো না ওর হয় না, একটু বড়ই লাগবে। এই মাথা ব্যথা কপাল ব্যথার জন্য জানো তো ডাক্তারও দেখিয়েছি, তো ডাক্তারবাবু চোখ দেখে বলে দিয়েছেন যে ও চোখে কোনো প্রবলেম নেই, অতিরিক্ত নিচু হয়ে পড়ার জন্য ওর মাথা যন্ত্রণা চোখ ব্যথা হচ্ছে।
শিল্পা আন্টি thank you, খুব ভালো হয়েছে, খুব দারুণ হয়েছে, আমার বেশ পছন্দ হয়েছে। এই দেখো এইখানটা আবার এরকম, এই যাতে লেগে না যায়, যাতে এরকম করে পড়তে পারে। দেখো এই যে এরকম করে যাতে পেটে না লাগে।
আর এদিকে যেন একটা কাণ্ড হয়েছে, হঠাৎ করে আমাদের পাড়ার সবাই ঠিক করেছে যে আজকে একটু পিকনিক করা হবে রাত্রিবেলা। তো কি হবে না, খাসির মাংস আর ভাত, তার জন্য সবার মাথা পিছু 100 টাকা করে লাগবে। আর এদিকে চাল, আলু, পেঁয়াজ, আদা, রসুন বা মশলাপাতি যা যা লাগবে সবাই আমরা ঘর থেকে দেবো। আর এই দেখো আমিও আমার ঘর থেকে জিনিসগুলো নিয়ে গেছি, আর এতগুলো জড়ো হয়ে গেছে।
আর এই দেখো বেরিয়েই দেখছি উনুন করাও কমপ্লিট, আর পাড়ার সবাই চলে এসেছে। আর আমাদের সেই উঠলো বাই কটক যাই, হঠাৎ সন্ধেবেলা চলে এলো সবাই, এসে বললো পিকনিক করব, মাথা পিছু 100 টাকা করে। আর দেখে বললামই তো যা যা জিনিস সব আমাদের ঘর থেকে দিতে হচ্ছে। বেশ ভালোই বলো, খাসির মাংস ভাত আবার কি। তো আমরা সবাই মিলে বাইরে চলে এসেছি। আর আমাদের পাড়ায় না কোনো পিকনিক টিকনিক হলে আমাদের কিছু করতে হয় না, সব আমাদের পাড়ার ছেলেরাই করে। তাই ওরাই প্রতিবারের মতো রান্না করতে বসে গেছে। আর আমরা কি করেছি, বসে বসে সবাই গল্প করছি। আরে দেখো লাস্ট ফিনিশিং, মাংসের ঝোল কেমন হয়েছে সেটা আমাদের কাছে নিয়ে এসছে টেস্ট করানোর জন্য। আর শিপ্রা টেস্ট করে বলেই দিল দারুণ হয়েছে। ওর মুখের এক্সপ্রেশনটা দেখো, যাকে বাবা ভালো খারাপ বুঝি না, করে দিচ্ছে এই অনেক, আমরা তো বসে বসে খেতেই পারি না। আর আমাদের পাড়ার সবাই সবাই হাজির হয়ে গেছে, আর দারুণ মজা করে কিন্তু আমরা একটু গল্পও করে নিচ্ছিলাম। আর এদিকে ওদের রান্না বান্না প্রায় কমপ্লিট। যাকে চলো এবার বাচ্চা কাচ্চাদের বসিয়ে দিই। বেশি কিন্তু বাজেনি জানো, 10:30টার মতো বাজে। তার মধ্যেই দেখো বাচ্চাদেরকেও বসিয়ে দিল। সেই সন্ধেবেলা ঠিক করলো, আর এদিকে 10টার মধ্যে রান্নাও কমপ্লিট। এরা বাচ্চারা খেয়ে নিলে আমরা বসবো। আর এই দেখো বসেও পড়েছি, ভাত, লেবু, পেঁয়াজ আর খাসির মাংস। আর দেখো কড়াইয়েই করেছি, কি দারুণ সেদ্ধ হয়েছে। যাকে সবাই খেতে বসে পড়েছি, আর আমাদের খাওয়া প্রায় হয়ে গেছে। আর লাস্ট ফিনিশিং এ রাঁধুনিরা বসেছে, দেখো রাঁধুনিদের খাওয়াও হয়ে গেছে আর পরিষ্কারও হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।